আচ্ছা তোমাদের কি সমস্যা টিভি চলতেছে তোমাদের ফেভারিট কার্টুন চলতেছে এরপরে তোমরা এরকম কেন হ্যাঁ মুড অফ কেন আল্লাহ তোমাদের মুড অন করার ব্যবস্থা আমার কাছে আছে দাঁড়াও তো ওয়েট করো রিঙ্কি ওদের মুড অন করার নিনজা টেকনিক আমার কাছে আছে কি বলবো মানে এদের মুড এত সুইং করে পুরা এটা ভরা চকলেট ছিল সব শেষ এখন দিব না কি এতক্ষণ মুড অফ ছিল কেন জানো না একটু ঢং ঢং করলে যে পাপা চকলেট দিবে তোমরা কিন্তু ভারী চালানো হয়ে গেছো হ্যাঁ নাও ধরো এই আমি জানতাম আর সেম চকলেট তো নাই আচ্ছা এই জানো তুমি তো এটা খেয়ে মজা পাও এটা খাও এই যে এই যে আর তোমার এই অবস্থা কোনো উপর মা ভাত লাগতেছে চুল কম করো নাও এটা অনেক মজা হ্যাঁ এটা খাও তোমাকে মা আবার কিনে দিবো হ্যাঁ আরো কিনে দিবো মা তোমাদের খাবার রেডি হয়েছে তো দেখাই সবাইকে হ্যানছেন এটা হচ্ছে মিকিদের খাবার হাত রুটি মাংস ডিম আলু মিক্সড করে আমি হচ্ছে বল বানিয়েছি আর তোমাদেরকে খাওয়াবো চলো উপরে চলো তোমাদের গন্তব্যে চলো ঠিক আছে রনপে পাবাই দাও